এই যে মানুষটাকে আমার সাথে দেখছেন, মানুষটা ঠিক এমন একজন মানুষ যে সমস্ত সিচুয়েশনেই আমার পাশে ছিল, আর আমি জানি আগামী দিনেও থাকবে। আর কেউ না জানুক মা, তুমি তো জানো যে মানুষটা আসলে কি। আমার জীবন থেকে আজ পর্যন্ত যা যা হারিয়ে গেছে তার থেকে অনেক বেশি কিছু আমি পেয়েছি। আমি জানি মা, তুমি কখনোই আমার কখনো খারাপ তুমি চাওনি, তুমি কারোরই খারাপ চাও না। আসলে সবটাই আমাদের কর্মফল। আমি বিশ্বাস করি কর্মে। কর্ম আমি যেমন করব ফলও আমি ঠিক তেমনই পাবো। তো বিশ্বাস করো মা, কখনো কারোর খারাপ চাইনি, সেটা তুমি জানো। আর আরেকটি কথা, আমি জীবনে যা যা হারিয়েছি আজ পর্যন্ত, এখনও পর্যন্ত, তার চেয়ে সত্যিই তুমি আমাকে অনেক বেশি কিছু দিয়েছো বলেই আমি এটা বিশ্বাস করি মনে প্রাণে। তোমার প্রতি এতটুকু আমার অভিযোগ নেই যে মা তুমি এটা কেন দাওনি বা এটা কেন দিয়েছো, কারণ আমি জানি বা মনে প্রাণে বিশ্বাস করি যা তুমি দিয়েছো সেটাই আমার কাছে সর্বশ্রেষ্ঠ আর আমার ভালোর জন্যই দিয়েছো। আমি বিশ্বাস করি আমি যা কর্ম করেছি তার ফল আমি পাচ্ছি বা পাবো। আমি কখনো কারোর খারাপ চাইনি, তাই তুমিও আমার কখনো খারাপ করনি। আমি জানি এভাবেই তুমিও আমার পাশে থাকবে সব সময়। এখানে খুব সুন্দর একটা কথা শুভ বলেছে জানেন, আসলে এখানে রিমি ছিল ক্যামেরার পেছনে। এখানে শুভ বলেছে, কি বলেছে জানেন? বললো যে পায়েল সিঁদুরটা পরিয়েই দিই। রিমি বলছে দাদা দিয়ে দাও, দিনটা ভালো আছে। তো এই মজা করছিল আর কি। তো দেখুন কি যে ভালোবাসে ও আরাধ্যাকে। আসলে আমি এমনই একজন মানুষ চেয়েছিলাম যে আমার পরিবারটাকেও সে একই রকমভাবে ভালোবাসবে ঠিক যেমনটা আমি বাসি। তো কেমন লাগলো আমাদের ভিডিও জানাবেন কিন্তু। সবাই খুব ভালো থাকবেন।